নমস্কার বন্ধুরা, সবাইকে worthy mondal channel থেকে অনেক অনেক শুভেচ্ছা। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি খুব সুন্দর এই গোলাপ কাটার টিউটোরিয়ালটি। আমরা কিন্তু সাধারণত গোলাপ কাটা তৈরি করে থাকি। আজ আমি আপনাদের একটু অন্য ধরনের গোলাপ কাটা শেয়ার করতে চলে এসেছি। এর জন্য আমার পার্লার ক্লিপ লাগবে। নিয়েছি বেলি কুড়ি, রেণু আর একটা লাল গোলাপ। আপনারা চাইলে যে কোনো কালারের গোলাপ দিয়ে করতে পারেন। প্রথমে আমি একটি ছুরির সাহায্যে পেছনের বোটাটা কেটে নিব। এরপর গ্লুগানের আঠা দিয়ে প্রথমে একটা বেলি কুড়ি আটকে নেব, তারপর একটা রেণু আটকে নেব। এইভাবে পিছন পাটে আমি একটা বেলি কুড়ি এবং রেণু দিয়ে আটকে নেব। আপনারা চাইলে কিন্তু এই সুন্দর সুন্দর খোপা কাটাগুলো আমার থেকে অর্ডার করে নিতে পারেন। আর অর্ডার করার জন্য ডেসক্রিপশন বক্সে আমি আমার ফেসবুক লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনারা আমাকে নক করবেন। আমি চারিপাশে খুব সুন্দর করে এই গোলাপের একটা করে কুড়ি আর রেণু আমি বসিয়ে নিয়েছি। এখন এখানটাতে আমি একটা কাটা অ্যাড করে দিব। এর জন্য বেশ কিছু পরিমাণ আঠা আমি এখানে দিয়ে পার্লার ক্লিপটা ধরে রাখবো যত সময় না আঠাটা ভালোভাবে শুকিয়ে যাচ্ছে। শুকিয়ে গেলেই কিন্তু তৈরি হয়ে যাবে সুন্দর এই কাঁটাটি। খুব সহজেই আপনারা এই সুন্দর কাঁটাটি তৈরি করে নিতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।